RGKar কাণ্ডের প্রতিবাদে বৃহস্পতিবার স্বাস্থ্যভবন অভিযানের ডাক দিয়েছিল প্রধান বিরোধী দল BJP. আর এই অভিযানকে ঘিরে তুলকালাম স্বাস্থ্য ভবনের আশপাশ অঞ্চল। ঘটনার সূত্রপাত পুলিশের ব্যারিকেড ভাঙাকে কেন্দ্র করে। অভিযান রুখতে স্বাস্থ্য ভবনের চার কিলোমিটার আগে গার্ডরেল দিয়ে ব্যারিকেড গড়ে তুলেছিল পুলিশ। ইন্দিরা ভবনের সামনে পুলিশ মিছিল আটকালে BJP কর্মী সমর্থকরা ব্যারিকেড ভাঙার চেষ্টা করে, সৃষ্টি হয় উত্তেজনা। একের পর এক ব্যারিকেড ভাঙে অভিযানকারীরা। পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন তারা। এই সময় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ব্যারিকেড ভেঙে এগুনোর চেষ্টা করলে তাকে আটক করে পুলিশ। আটক করা হয় রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যকেও। নিয়ে যাওয়া হয় পূর্ব বিধাননগর থানায়। প্রিজন ভ্যানে ওঠার পরেও বিক্ষোভে ফেটে পড়েন শুভেন্দু ও শমীক।
খুনি মমতা, দফা এক দাবি এক, স্বৈরাচারী নিপাত যাক, স্বৈরাচারী নিপাত যাক। খুনি।
শুভেন্দু ও শমীকের আটকের প্রতিবাদ জানিয়েছেন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, এবার প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষও। সেই সঙ্গে RGKar ঘটনার দায় নিয়ে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করা হয়েছে। আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হয়েছে।
এবার রেট করেছেন নাকি দশ লক্ষ। মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা চাঁদা তুলে এক কোটি টাকা দেব, আপনি পদত্যাগ করুন আর আমাদের সেই বোনকে ফিরিয়ে দিন, আমাদের সেই বোনকে ফিরিয়ে দিন।
আগামী সাতাশে অগস্ট নবান্ন অভিযানের ডাক দিয়েছে BJP. স্বাস্থ্য ভবনের পর নবান্ন অভিযান ঘিরেও অশান্তির আশঙ্কা করছে ওয়াকিবহল মহল। News time.